সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে রিভিউ করব বা আলোচনা করব afrin drop নিয়ে। Afrin naker drop এই ওষুধটি যে সকল রোগে ব্যবহার করা হয় সেটি হলো তীব্র অথবা দীর্ঘমেয়াদী রাইনাইটিস রোগের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়। সাধারণ ঠান্ডা, সাইনোসাইটিস, ফুসফুসের উপরের অংশের অ্যালার্জি, নাক দিয়ে রক্ত পড়া, নাকের অ্যালার্জিজনিত প্রদাহ, সাইনাসের প্রদাহ এবং হে ফিভারজনিত নাকের কনজেশন দূর করতে আফরিন বা অক্সিমেটাজোলিন প্রিপারেশন নির্দেশিত। এছাড়াও এটি মধ্যকর্ণের প্রদাহের চিকিৎসায় ডিকনজেস্টেন্ট হিসেবে নির্দেশিত। আফরিন naker drop ব্যবহার করার নিয়ম হল প্রাপ্তবয়স্ক ও শিশুদের 6 বছর অথবা অধিক বয়সী রোগীদের ক্ষেত্রে আফরিন 5%, 0.5% প্রতি নাসারন্ধ্রে 2 থেকে 3 ফোঁটা দিনে 2 বার ব্যবহার করা যেতে পারে। সকালে ও সন্ধ্যায় ব্যবহার।